অসাম্প্রদায়িক এবং আমাদের হিন্দু সমাজের জন্য অনেক কিছু করেছেন। তিনি হলেন পাঁচবারের এমপি এবং সাবেক ধর্মমন্ত্রী হুইপ শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব।
আমরা কায়কোবাদ সাহেব এবং তারেক রহমান সহ অচিরে মুক্তির দাবিতে আমরা আজকে মানববন্ধন কর্মসূচি অংশগ্রহণ করছি।
সবিনয় অনুরোধ জানাচ্ছি মুরাদনগরের হিন্দু সমাজের পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারেক জিয়া এবং কায়কোবাদ সাহেবের মিথ্যা মামলা অচিরেই যেন প্রত্যাহার করা হয়।
শুধু কি মামলার জন্য মুরাদনগরের একজন অবিসংবাদিত নেতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি একটি উপজেলায় তিনি একজন কেমন নেতা, এই বিষয়টা যদি একটু বলতেন।
এই ব্যাপারে বলার বলে তো শেষ করা যাবে না উনি।
এবং আমরা আশা করি উনি এই অচিরেই এই মামলা থেকে প্রত্যাহার হয়ে মুরাদনগরের মাটি মানুষের মাঝে আসবেন।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে কুমিল্লা জেলার সর্ববৃহৎ উপজেলা মুরাদনগর উপজেলা বাইশটি ইউনিয়ন নিয়ে গঠিত। আর এই উপজেলার সাবেক সংসদ সদস্য অর্থাৎ পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং সাবেক হুইপ জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে আর বিগত সরকারের আমলে গ্রেনেড হামলা মামলার আসামি করা হয়েছিল কায়কোবাদ সাহেবকে, এবং তারই প্রতিবাদে মুরাদনগর কিন্তু আজ একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে যাচ্ছে। সেটি হচ্ছে মুরাদনগর উপজেলার হিন্দু সম্প্রদায়ের লোকজন কিন্তু আজ রুখে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু প্রত্যাশা করছে যে কায়কোবাদ সাহেবের যে মামলা, মিথ্যা মামলা, সেটি প্রত্যাহার করা হবে এবং এর দাবিতে কিন্তু মুরাদনগর উপজেলা সদরে উপজেলার মেইন রোডে কিন্তু তারা দাঁড়িয়েছে। হাজারো আর হিন্দু সম্প্রদায়ের লোকজন কিন্তু আজকে দাঁড়িয়েছেন এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে। আজ আমরা এমন একজন হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলবো। আপনি আপনার পরিচয় দিয়ে বলতেন আজকের কর্মসূচিটা সংক্ষেপে।
আমি অরূপ নারায়ণ পোদ্দার পিঙ্কু, আমি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের মধ্যে একজন। আজকের প্রোগ্রামটার বাইশটি ইউনিয়ন থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের সব নেতৃবৃন্দরা, হিন্দু ভাইয়েরা খালি ফুলের ফুল তাগিদ যে আমরা দাদা আমাদের জন্য এত কিছু করেছে, দাদার এই মিথ্যা মামলার জন্য আমাদের কিছু করণীয় নয়। এদের তাগিদে আজকের এই মানববন্ধন কায়কোবাদ সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আমাদের তারেক জিয়া, তাদের মিথ্যা মামলা প্রত্যাহার, একুশে গ্রেনেড মামলা প্রত্যাহারের জন্য আজকে এই মানববন্ধন। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি মুরাদনগরের হিন্দু সমাজের পক্ষ থেকে আমাদের দেশনায়ক তারেক জিয়া এবং কায়কোবাদ সাহেবের মিথ্যা মামলা অচিরেই যেন প্রত্যাহার করা হয়। আর যদি প্রত্যাহার না করেন, মুরাদনগরের হিন্দু সমাজের পক্ষ থেকে কঠিন থেকে কঠোরতর আন্দোলনে আমরা ডাক দেব।
আর শুধু কি মামলার জন্য মুরাদনগরের একজন অবিসংবাদিত নেতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি একটি উপজেলায় তিনি একজন কেমন নেতা, এই বিষয়টা যদি একটু বলতেন।
এই ব্যাপারে বলার বলে তো শেষ করা যাবে না। উনি ক্ষমতা থেকেও করেছেন, বিরোধী ক্ষমতা না থেকে উনি দেশের বাইরে। গত বছর দুর্গাপূজা আপনারা জানেন, বাংলাদেশে কোথাও কোনো থানায় পূজাও হয়নি, কিন্তু মুরাদনগরে একশো পঞ্চাশটি পূজা হয়েছে। প্রত্যেকটি পূজা মন্দিরে কায়কোবাদ সাহেব ফোন করে করে খবর নিয়েছেন এবং ওনার লোকজন দিয়ে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে খবর নিয়েছেন, টাকা দিয়েছেন এবং এইটাই আমাদের বড় পাওয়া। উনি আবার নির্বাচিত হবে এই মুরাদনগর থেকে, এটাই আমাদের সর্ব বড় পাওয়া। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গেছে, আমাদের একটা অনুরোধ ওনাকে যেন দেওয়া হয়। নমস্কার,
ধন্যবাদ।
মুরাদনগর উপজেলা হিন্দু সম্প্রদায় প্রাণের মানুষের দাবি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, তিনি বিগত সরকারের সময় পঁচিশ বছর মুরাদনগরের শাসন আমলে মুরাদনগরের হিন্দু সম্প্রদায় নিরাপদে ছিল এবং বর্তমানে গত পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত মুরাদনগরের হিন্দু সম্প্রদায় নিরাপদে আছে এবং ওনার জন্য দোয়া করতেছে এবং অচিরে ওনার মুক্তি দাবি করতেছে।
আপনার পরিচয় একটু দেন।
আমি দুলাল দেবনাথ, মুরাদনগর উপজেলা হিন্দু উপজেলা পরিষদের পক্ষ থেকে, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আহ্বায়ক। আমি আজকের এই আয়োজনের কর্মসূচি আহ্বায়ক দুলাল দেবনাথ।
ধন্যবাদ, ধন্যবাদ। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে দোলাদ এবং অরুণ নারায়ণ পোদ্দার পিঙ্কু সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমরা আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং জনগণের কথা শুনবো। আমরা এই মুহূর্তে মানববন্ধনটা দেখতে থাকি।
এখন সবাই অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য অধ্যাপক নিত্যানন্দ রায় মহোদয়কে।
নমস্কার। মুরাদনগরের সকল সনাতনী ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা এবং মুরাদনগরের গর্ব, যিনি অসাম্প্রদায়িক এবং আমাদের হিন্দু সমাজের জন্য অনেক কিছু করেছেন, তিনি হলেন পাঁচবারের এমপি এবং সাবেক ধর্মমন্ত্রী হুইপ শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। ওনাকে মিথ্যা মামলায় জর্জরিত করেছেন। আমরা অনতিবিলম্বে ওনার মিথ্যা মামলার মুক্তি চাই, অথবা নতুবা আমরা মুরাদনগরের হিন্দু সমাজের পক্ষ থেকে কঠিন থেকে কঠিন ধরনের আন্দোলনে চলে যাব। আমরা দয়া করে বলতে চাই, এই ইন্টেরিয়র গভর্নমেন্টকে আপনি অনতিবিলম্বে আমার দাদাকে মুক্তি দিন, অথবা আমরা মুরাদনগরের সনাতনী ভাইরা গর্জে উঠবো ওনার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই শুভ নমস্কার।
আমরা জানি বিগত পঁচিশ বছর কায়কোবাদ সাহেব আমাদের হিন্দু সমাজকে কি অবস্থা রেখেছেন। এমন একটা পরহেজগার মানুষ, এমন একটা শান্তশিষ্ট মানুষ এবং এমন নামাজি মানুষকে কিভাবে গ্রেনেড হামলার মামলার আসামি বানানো হয়, এটা আমাদের কাছে লজ্জা লাগে। আমরা জানি কায়কোবাদ সাহেব হিন্দু সমাজ থেকে তথা মুরাদনগর উপজেলার প্রত্যেক মানুষকে খুব শান্তি শৃঙ্খলাভাবে রেখেছেন। কায়কোবাদ সাহেব আমাদের প্রাণের মানুষ, মাটি মানুষের মানুষ। আমরা কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলা প্রত্যাহার এবং তারেক জিয়ার মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর আবেদন করছি। ধন্যবাদ সবাইকে।
ওকে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার মুরাদনগর উপজেলার সদরে, আর যেখানে চলছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিরুদ্ধে সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশাল মানববন্ধন। জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে কিন্তু একুশে আগস্ট মামলায় তাদেরকে গ্রেনেড হামলা মামলায় আসামি করা হয়েছিল। তো দীর্ঘদিন পর্যন্ত তারা কিন্তু দেশের বাইরে আছেন, বিশেষ করে আলহাজ কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদের মায়ের মৃত্যুর সময় কিন্তু তিনি এসে দেশে জানাজায় অংশগ্রহণ করতে পারেনি। তো এর মধ্যে বেশ কয়েকবার আন্দোলন সংগ্রাম হয়েছে, তবে আজকে কিন্তু একটু ব্যতিক্রম, সেটি হচ্ছে ভিন্ন যে এই কারণে যে মুরাদনগর উপজেলার আপামর সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ নাগরিকও কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন যে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ তারেক রহমানের বিরুদ্ধে যেই গ্রেনেড হামলা মামলাটি করা হয়েছিল সেটি একটি মিথ্যা মামলা, এবং তারা বলছেন যে কায়কোবাদ সাহেব মুরাদনগর উপজেলা থেকে এমন একজন নির্বাচিত সাবেক সংসদ সদস্য ছিলেন যিনি একজন একটা অসাম্প্রদায়িক মানুষ এবং তার আমলে মুসলমানদের পাশাপাশি হিন্দু সহ এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তারাও কিন্তু সেই সময়টা নিরাপত্তা বোধ করতে বলে তারা এখন মনে করছেন। তো তারা আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে তারা কায়কোবাদ সাহেব এবং তারেক রহমান সহ অন্যান্য যারা গ্রেনেড হামলা মামলা আসামি আছেন তাদের সেই মামলা প্রত্যাহার দাবি জানিয়েছে এবং যদি সেই মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করা না হয় তাহলে তারা আর কঠোর কর্মসূচি দিবেন এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
আমার ভাই, তোমার ভাই, কায়কোবাদের মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে। কায়কোবাদের মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে। কায়কোবাদের মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে।
হিন্দু সমাজের বাইশটি ইউনিয়নের হিন্দু ভাইদেরকে আসার জন্য এবং এই আজকের মানববন্ধন থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই মানববন্ধন প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি, ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।